তুমি কি আসতে পারবে? Can you come? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা। Can you come অর্থাৎ তুমি কি আসতে পারবে? তারা কি আজকে আসছে? Are they coming today? এখানে আর দে মানে তারা কি, কামিং মানে আসছে, টুডে মানে আজকে। Are they coming today অর্থাৎ তারা কি আজকে আসছে? সে এখন খুবই চিন্তিত। He is very worried now. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, ওয়ারিড মানে চিন্তিত, নাও মানে এখন। He is very worried now অর্থাৎ সে এখন খুবই চিন্তিত। তোমার সম্পর্কে কিছু বলো। Say something about yourself. এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, ইয়োরসেলফ মানে তোমার। Say something about yourself অর্থাৎ তোমার সম্পর্কে কিছু বলো। অনেকেই এটা বিশ্বাস করে। Many people believe that. এখানে মেনি পিপল মানে অনেকেই, বিলিভ that মানে এটা বিশ্বাস করে। Many people believe that অর্থাৎ অনেকেই এটা বিশ্বাস করে। আমাকে ভুলে যেও না। Don't forget me. এখানে ডোন্ট মানে না, ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে। Don't forget me অর্থাৎ আমাকে ভুলে যেও না। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে? তারা কোথায় যাচ্ছে? Where they are going. এখানে হোয়ার মানে কোথায়, দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে। Where they are going অর্থাৎ তারা কোথায় যাচ্ছে। সে আমাকে পছন্দ করে না। She does not like me. এখানে শি মানে সে, ডাজ not like মানে পছন্দ করে না, মি মানে আমাকে। She does not like me অর্থাৎ সে আমাকে পছন্দ করে না। আমি জানি সে ভালো। I know he is good. এখানে আই মানে আমি, নো মানে জানি, হি মানে সে, গুড মানে ভালো। I know he is good অর্থাৎ আমি জানি সে ভালো। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত।
তুমি খুব ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, লাকি মানে ভাগ্যবান। You are very lucky অর্থাৎ তুমি খুব ভাগ্যবান। চলো একসাথে যাই। Let's go together. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই। তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, কুইকলি মানে তাড়াতাড়ি। You come quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। সবাই তোমার জন্য অপেক্ষা করছে। Everyone is waiting for you. এখানে এভরিওয়ান মানে সবাই, ওয়াইটিং মানে অপেক্ষা করছে, ফর মানে জন্য, ইউ মানে তোমার। Everyone is waiting for you অর্থাৎ সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আমি যেতে পারবো। I can go. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, গো মানে যাওয়া। I can go অর্থাৎ আমি যেতে পারবো।